ইমাম মাহদী ভারতে এসেছে, পাগলা। ইমাম মাহদী ভারতে আসে।
তো অনেক মৌলানা শুরু করে দিছে যে মনে হচ্ছে কাল পরশু ইমাম মাহদী বের হয়ে যাবে।
আল মাহদি আল মুনতাজার, আমরা ওনার অপেক্ষায় আছি, উনি আসবেন, আমরা এটা বিশ্বাস করি।
খুব কাছাকাছি নেয়ারের সময় আমরা আছি, কেউ 2028 29।
কিয়ামতের আলামত সমূহের মধ্যে থেকে একটি হলো ইমাম মাহদির আবির্ভাব ঘটবে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, বর্তমানে বিশ্বের বিভিন্ন স্থানে গণ্ডগোল, বিভিন্ন দেশে গোলমাল। তাহলে কি ইমাম মেহেদী তিনি চলে আসতেছেন? কে বলছে ভারতে আছে, কে বলছে 27-28 সালে প্রকাশ পাবে, কে বলছে দামেস্কে থাকে অল্পদিনই প্রকাশ পাবে। তো এই বিষয়ে আজকে আমাদের বাংলাদেশের বিজ্ঞ কয়েকজন ওলামা ইকরাম তিনারা কি বক্তব্য দেন, এই বক্তব্যটা আমরা মনোযোগ সহকারে শুনে আসবো। সত্যিকার তিনি কি ভারতে আছেন নাকি 2027-28 সালে চলে আসতেছেন, না কোন সময় আসবেন? চলুন আজকে আমাদের আলোচনার মধ্যে থাকতেছে শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী এবং মিজানুর রহমান আজহারী, এদিকে শায়েখ আহমাদুল্লাহ ও মুফতি কাজী ইব্রাহিম। চলুন আমরা প্রত্যেকের বক্তব্যগুলো ধৈর্য সহকারে শুনে আসি, তাহলে ইনশাআল্লাহ তাআলা আমরা সুন্দর একটা ধারণা পেয়ে যাব।
শেখ, আমার প্রশ্ন হলো ইমাম মাহদী কোন সময় আসবে? আপনি কবে চান, উনি কবে আসলে আপনার ভালো লাগবে? এখনই সময় বেশি নেই ইনশাআল্লাহ, টাইম তো বলা যায় না, তবে খুব কাছাকাছি নেয়ারের সময় আমরা আছি। কেউ 2028 29, আমরা তো 2019-20 থেকেই সময় গণনা শুরু করছি যে কাছে আনছি। আগে মনে করতো মানুষ যে উনি কবে আসবে, কয় হাজার বছর পরে আসবে, এটার কোনো ঠিক ঠিকানা নাই, ঠিক না? তো এত হাজার দূরে ঠেলে দিলে তো কোনো জিনিসের প্রতি আবেগই নষ্ট হয়ে যায়। আসলে জিনিস তো যেখানে কাল কেয়ামত, কোরআনে শিখাইছেন আল্লাহ যে কেয়ামতকে বলবো যে কাল, আগামীকাল, তাহলে না কেয়ামত সম্বন্ধে তুমি সতর্ক থাকতে পারবা, ঠিক নয় কি? কাল কেয়ামত মানুষ কয় না, ওয়ালতানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, প্রত্যেকে যাতে দেখে নেয় কালকের জন্য সে কি করেছে, কাল কেয়ামতের জন্য সে কি উপার্জন করেছে। তো কাল কেয়ামত, বেঈমানরা কেয়ামতকে দেখে হাজার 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 বছর পরে, আর ইমানদাররা দেখে আগামীকাল। কাল, আজকে মরে গেলে, কালকে মরে গেলে কালই আপনার কেয়ামত। যে যখন মারা যায় তখনই তার কেয়ামত হয়ে যায়, ঠিক না কি? তো ইনশাল্লাহ ইমাম মাহদী আমরা আশা করি বুঝতেছি উনি যুবক বয়সে আছেন এখন, ইনশাল্লাহ সময় ওনার মানে চূড়ান্ত সময় আসলে বেরিয়ে যাবেন ইনশাআল্লাহ। উনি আসার আগে কিন্তু ইসলামী খেলাফতের তৈরির কাজ শুরু হয়ে যাবে, শুরু হয়ে গেছে অলরেডি। আব্দুল্লাহ বিন জুবাইরের শাসনকালকে কি খিলাফত বলা যায়? খেলাফত হলে উমাইয়া খেলাফত কি হলো? খেলাফত, মুলুকিয়ত, এগুলি সাধারণত রাজকীয় শাসন ছিল। খেলাফত ছিল চার খলিফা, আবু বকর সিদ্দিক, ওমর ফারুক, ওসমান গনি, হযরত আলী এবং হযরত হাসানের যেই 6 মাস, এই মোট এখানে যেই 30-35 বছর, এইটা হলো খেলাফত। বাকিগুলি হলো রাজকীয় শাসন। রাজকীয় শাসন হইলেও সেটার সংবিধান ছিল কোরআন।
এসেছে পাগলা, ইমাম মাহাদি ভারতে আছে, কোন বুদ্ধি শুদ্ধি একটু চিন্তা ভাবনা করে, এটা মাইরে দিচ্ছে। যেখানে গান বাজনা খেলতামাশা আছে, যেখানে মনটা খুশি হয়, যেখানে চোখ জুড়িয়ে যায়, মোবাইলে বেটি ছেলেকে ল্যাংটা দেখলে চোখ জুড়িয়ে যায়, গান শুনলে ভালো লাগে, মেয়ে মানুষ নাচে গান শুনলে ভালো লাগে। তো আল্লাহর নবী বলেছেন যে আমার উম্মতের উপরে ধ্বংস নেমে আসবে তিনটা পাপের কারণে। আমার উম্মতের উপরে ধ্বংস নেমে আসবে তিনটা পাপের কারণে। এক, যখন সবাই নেশাদার দ্রব্য পান করবে, বিড়ি তামাক জর্দা সিগারেট গুল খাবে। দুই, মেয়েরা যখন নাচবে, তো মোবাইলে মেয়ে নাচলে ভালো লাগে, এটা হলো পৃথিবী ধ্বংসের চিহ্ন, বিপদের চিহ্ন, মেয়েরা যখন নাচবে। তিন, গান বাজনা বাদ্যযন্ত্র যখন প্রকাশ পাবে, সব মোবাইলে মেয়ে নাচে, সব মোবাইলে বাজনা বাজে, সব দোকানেই মেয়ে নাচে, প্রায় সব দোকানেই বাজনা বাজে। আল্লাহর নবী বললেন তিনটা বিপদ আসবে, তার একটা হলো ভূমিকম্প, তার একটা হলো আকার আকৃতি পরিবর্তন হওয়া, সন্ধ্যায় ছিল মানুষ সকালে হবে সোর বানর, আর একটা হলো সমস্যা, 20 টাকা কেজি তরকারি 80 টাকা হবে, সমস্যা, মসজিদে মারামারি লেগে যাবে, মাদ্রাসায় মারামারি লেগে যাবে, যেখানে সেখানে সমস্যা নেমে আসবে তিনটা পাপের কারণে। এক, যখন নেশাদার দ্রব্য পান করা বেশি হবে। দুই, মেয়েরা যখন নাচবে। তিন, গান বাজনা বাদ্যযন্ত্র যখন প্রকাশ পাবে। তো এখন সেটা তো ছবি মূর্তি হলো চোখ জোড়ানো জিনিস, যার কারণে এর শাস্তি হলো অপমানজনক। গান বাজনা হলো চোখ জোড়ানো জিনিস, বাদ্যযন্ত্র হলো চক্ষু ঠান্ডা করা জিনিস, মেয়ে নাচা হলো চক্ষু ঠান্ডা করা জিনিস, অন্তর ঠান্ডা করা জিনিস। যেই জিনিস দিয়ে মন ঠান্ডা হয়, অন্তর ঠান্ডা হয়, চোখ জুড়াই, সেই শাস্তির নাম হলো অপমানজনক।
অনেক মৌলানা শুরু করে দিছে যে মনে হচ্ছে কাল পরশু ইমাম মাহদী বের হয়ে যাবে। এগুলো হচ্ছে ভিডিও ভাইরাল করার ধান্দা। কোন আলেমের সন তারিখ জানা নাই যে মাহদী কখন প্রকাশ। তোমরা বসো, সবাই বসো। তো বক্তারা এগুলো বলে কেন? ভিউজ বাড়াইতে, বুঝলেন না? আমাদের এই বিশ্বাস রাখতে হবে মাহদির আত্মপ্রকাশ ঘটবে কিয়ামতের আগে। হতে পারে ওটা 2030 সাল বা 40 সাল বা 2054 সাল। 2000 এর বেশি কিছু বলার ক্ষমতা আমার নাই। দামেস্কের জামে মসজিদে ইমাম মাহদি অবরুদ্ধ হয়ে যাবেন, দাজ্জাল চতুর্দিক দখল করে নেবে, শুধু দাজ্জাল ঢুকতে পারবে না মদিনা মুনাওয়ারায় আর মক্কা মুকাররমায় এবং এর আশপাশে ঢুকতে পারবে না, সব দখল করবে সে। বুঝতেছেন? আসর নামাজের সময় ইমাম মাহদি অপেক্ষায় থাকবেন, আজান হয়ে যাবে, একামত হয়ে যাবে, লোকজন বলবে হুজুর নামাজ পড়ান। ইমাম মাহদি বলবেন আমার কাছে সংবাদ পৌঁছেছে আমার ভাই ঈসা আকাশ থেকে নেমেছেন। লোকজন দৌড়ায় বাইরে বের হবে, দামেস্কের জামে মসজিদের পূর্ব পাশের মিনারা দিয়ে হযরত ঈসা আকাশ থেকে নামবেন। আকাশ থেকে দুইজন ফেরেশতার কাঁধে ভর দিয়ে নামবেন। এটা আল হাবিলিল ফাতাওয়া ইমাম সুয়ুতি উল্লেখ করছেন। নামায় দেওয়া হবে দামেস্কের জামে মসজিদের ছাদে, পূর্ব পাশের মিনারা দিয়ে তিনি নেমে আসবেন। আসর নামাজের আজানও শেষ, একামত, ভিতরে কে থাকবেন? মাতর
ইমাম মাহদী,
ঢুকবেন কে?
ঈসা আলাইহিস সালাম।
পরিষ্কার আকীদার কিতাবে লেখা আছে, ফায়ুশিরুল মাহদি ইলা ঈসা ইবনে মারইয়াম বিত্তাকাদ্দুম। হযরত ইমাম মাহদি ইশারা করে হযরত ঈসাকে বলবেন আপনি নামাজ পড়ান।
সুবহানাল্লাহ,
হযরত ঈসা নামাজ পড়াবেন না, মাহদিকে বলবেন আপনি পড়ান, আমি পিছনে ইক্তেদা করব।
সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ। কেন? মোল্লা আলী কারি জবাব দিছেন, ফায়াক্তাদি বিহি লিয়াজহারা মুতাবিআতা নবীনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঈসা ইমামতি করবেন না, তিনি মাহদির পিছে নামাজ পড়বেন। এই কথার প্রমাণ দিতে যে আমি বনি ইসরায়েলের নবী ঈসা নবী হিসেবে আসি নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হিসেবে এসেছি।
আল মাহদি আল মুনতাজার, আমরা ওনার অপেক্ষায় আছি, উনি আসবেন, আমরা এটা বিশ্বাস করি। কিন্তু ইদানিংকালে খুব বেশি শোনা যায় যে ইমাম মাহাদি হয়তো এ সালেই চলে আসবে বা 19 সালে আসবে, কেউ বলছে 2025-এর মধ্যে আসবে, কেউ বলছেন যে কিয়ামত চলেই আসলো। এ জাতীয় যে কথাগুলো বলা হয় এগুলোর আসলে কোনো ভিত্তি নেই। কারণ কিয়ামত কখন হবে লা ইয়ালামুহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কেউ জানে না। সো যারা এগুলো বলে এগুলো তাদের ব্যক্তিগত অবজারভেশন, ব্যক্তিগত কথা। আমরা জানি না ইমাম মাহাদি কবে আসবে। তবে হ্যাঁ, কিয়ামতের যে ছোট ছোট আলামত আছে, the minor signs of the day of judgement, কিয়ামতের ছোট্ট আলামতগুলো, এই আলামতগুলোর বেশিরভাগই কিন্তু প্রকাশিত হয়েছে। তো এই জন্য অনেকেই ভাবছেন যে ইমাম মাহাদির আগমন হয়তো কাছাকাছি। হ্যাঁ, সেটা হতে পারে, সেটা হতে পারে, কিন্তু 18 সালেই আসবে, 19 সালেই আসবে, 25 সালেই আসবে, এমনটি বলা আসলে ঠিক না, কারণ এগুলো আল্লাহ ছাড়া কেউ জানে না। সবচেয়ে দুঃখজনক হচ্ছে অনেক ইয়াংদের মধ্যে আমি এই ফ্রাস্ট্রেশনে এর ব্যাপারটা দেখি, বলে যে হুজুর ইমাম মাহাদি তো চলে আসবে, 25 সালের মধ্যে আসতেছে, কিয়ামত তো হয়ে যাবে। তো এই কথাগুলো যারা বলেন, এই কথাগুলো কিন্তু যুবকদেরকে অনেককে কর্মবিমুখ করে ফেলছে। মানে অনেকে বলছে যে মাহাদি তো চলেই আসবে, কিয়ামত তো হয়েই যাবে, তো আমরা আর কি করব, আমার ক্যারিয়ার করে লাভ কি, চাকরি করে লাভ কি, এগুলো করে তো কোনো লাভ নেই। এটা একেবারে ভুল কথা। ইমাম মাহাদি কখন আসবে আসলে দেখা যাবে। ইমাম মাহাদি যখন আসবে আমরা ওনাকে সাপোর্ট করব, আমরা ওনাকে সাপোর্ট করব, আমরা ওনার সৈনিক হব, ওনার সাথে একসাথে কাজ করব। কিন্তু ইমাম মাহাদি আসবে কিয়ামত হবে বলে সবকিছু বাদ দিয়ে কর্মবিমুখ হওয়া এটা ঠিক না। আপনি যেমন কাজ করে যাচ্ছিলেন কাজ করে যান, ইবাদত করে যাচ্ছিলেন ইবাদত করে যান, ক্যারিয়ারকে ব্রাইট করতে চেষ্টা করেছিলেন করে যান, আপনারা আপনাদের কাজকে চালিয়ে যাবেন। কিন্তু ইমাম মাহাদি আসবে কিয়ামত হয়ে যাবে বলে আশা হারানো যাবে না। কিন্তু অনেকের মাঝেই কিন্তু এই বিষয়টা দেখা যায় যে 25 সালে আসবে, 26 সালে আসবে, এরকম কথা বলা হয়। এটা আসলে যারা বলেন তাদের ব্যক্তিগত অবজারভেশন, সুনির্দিষ্টভাবে কোরআন সুন্নায় কবে আসবে এক্স্যাক্টলি কিছু বলা হয়নি। তিরমিজির বর্ণনা বিষ্ণু ইসা ইসলাম বলেছেন ইয়ামলিকু সাবা আসিনিন ফিল আরদ, ইমাম মাহাদি যখন পৃথিবীতে আসবে তিনি 7 বছর পৃথিবীতে রাজত্ব করবেন। এবং বিষ্ণু বলেছেন ইউয়াতিউ ইসমুহু ইসমি ও ইসমু আবিহি ইসমু আবি। বিষ্ণু বলেছেন যে আমার নামে হবে মাহাদির নাম, আমার বাবার নামে হবে মাহাদির বাবার নাম। মনে রাখবেন মাহাদি কিন্তু ওনার নাম নয়, মাহাদি মানে হেদায়েত প্রাপ্ত, গাইডেড একজন মানুষ। তো ওনার নাম হবে বিশ্বনবীর নামে নাম। হতে পারে বিশ্বনবীর নাম ছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তো হতে পারে ওনার নাম হবে মুহাম্মদ। বিশ্বনবীর নাম যে শুধু মুহাম্মদ এমনটা কিন্তু নয়, বিশ্বনবীর নাম আছে আহমদ, বিশ্বনবীর নাম আছে হাশের, আকিব, আবুল কাসেম, তাহা, ইয়াসিন, মুজাম্মিল। তো কোন নাম নিয়ে যে উনি আসবে এটা আমরা জানি না। তবে বিষ্ণু বলেছেন আমার নামে হবে ইমাম মাহাদির নাম। বিশ্বনবীর কোনো একটা নাম হয়তো ইমাম মাহাদির থাকবে। বিষ্ণু ইসলাম এটাও বলেছেন আজরাল জাবহা ওয়া আকনাল আনফ, ইমাম মাহাদির ললাটটা হবে প্রশস্ত, প্রশস্ত ললাট হবে ইমাম মাহাদির। এবং আকনাল আনফ, টল নোজ হবে, প্রমিনেন্ট নোজ, খুব উঁচু নাক হবে ইমাম মাহাদির, প্রশস্ত ললাট, উঁচু নাক। আল মাহাদি মিন ইতরাতি, আবু দাউদের আরেক বর্ণনা বিষ্ণু বললেন ইমাম মাহাদি আমার বংশের হবে, হাশমি খানদানের হবে, কোরাইশি হবে, মিন ভুলদি ফাতেমা, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার যে বংশের ধারাক্রম উনার বংশে আসবে ইমাম মাহাদি। ইয়াখরুজু মিন নাহিয়াতিল মাশরিক, উনি প্রাচ্য থেকে আসবেন, উনি পাশ্চাত্য থেকে আসবেন না। ইমাম মাহাদি তিনি কিন্তু ইউরোপ, আমেরিকা, অস্ট্রেলিয়া থেকে আসবেন না, উনি আসবেন হচ্ছে প্রাচ্যের কোনো একটা দেশ থেকে। ইয়ামলাউল আরদা কিসতান ওয়া আদলা, আবু দাউদের আরেক বর্ণনায় বলা হয়েছে যে তিনি পৃথিবীতে যখন আসবেন তখন 7 বছরের শাসনামলে উনি পৃথিবীকে ন্যায়, নীতি, সাম্য, ভ্রাতৃত্ব, ইনসাফ আর জাস্টিস দিয়ে পরিপূর্ণ করবেন। অবশ্য কোনো কোনো বর্ণনায় পাওয়া যায় উনি 8 বছর থাকবেন, কোনো বর্ণনায় পাওয়া যায় 9 বছর থাকবেন, তবে 7 বছর যে থাকবেন এই মতামতটা বেশি শক্তিশালী। তবে ইমাম মাহাদি চলে এসেছেন, চলে আসবেন 2 বছর পরে, কিয়ামত হয়ে যাবে, এ নিয়ে হতাশ হওয়ার কোনো কারণ নেই। কারণ এই কথাগুলো অনেক যুবকদেরকে কিন্তু হতাশ করে দিচ্ছে, তারা কর্মবিমুখ হয়ে যাচ্ছে। বরং এমনটা না করে আপনাদের যে এনথিউসিজম, আপনাদের কর্মস্পৃহা, উম্মাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আপনাদের যে কর্মতৎপরতা, আপনাদের প্রাণঢালা উচ্ছ্বাস, জীবন শক্তি, এগুলোকে কাজে লাগাতে হবে। ইমাম মাহাদি যখন আসবে তখন আমরা দেখব।
ইমাম মাহদীর আগমনের পূর্বে দুর্ভিক্ষ দেখা দিবে, এ বিষয়ে দলিল সহ জানতে চাই। ইমাম মাহদী আগমনের পূর্বে পৃথিবীর অবস্থা কেমন হবে? ভাইরা আমার, কিয়ামতের আলামত সমূহের মধ্যে থেকে একটি হলো ইমাম মাহদীর আবির্ভাব ঘটবে, প্রকাশ ঘটবে। ইমাম মাহদী এমন একজন মানুষ যার নাম হবে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুকরণে, এবং তিনি পৃথিবীতে আত্মপ্রকাশ ঘটাবেন। আল্লাহ তাআলা তার আত্মপ্রকাশ ঘটাবেন কখন, কোন সময়টাতে, পৃথিবীর অবস্থা কি হবে এ সম্পর্কে হাদিসে যে বিবরণ এসেছে তার একেবারে সংক্ষিপ্ত সার বলতে গেলে, তার আসার আগে পৃথিবীতে দিন দুনিয়া থেকে বিদায় হওয়ার উপক্রম হবে। মানুষের ভিতরে দিনদারি থাকবে না, আস্তে আস্তে দুনিয়া সেদিকেই যাচ্ছে, ঠিক না ঠিক? মসজিদে মুসল্লি নাই, কিন্তু খেলার জন্য উন্মাদনার লোকের অভাব নাই। ভাইরা আমার, তার দুনিয়াতে আগমনের আগে পৃথিবী জুলুমে পরিপূর্ণ হয়ে যাবে। এই পরিমাণ জুলুম হবে যে পৃথিবীতে ন্যায় বিচার বলতে কিচ্ছু থাকবে না। জোর যার মুল্লুক তার, এটা গোটা দুনিয়ার রন্ধ্রে রন্ধ্রে প্রতিষ্ঠিত হয়ে যাবে। অনেকটা শুরু হয়ে গেছে না? দেশে বিদেশে দুনিয়াতে সারা পৃথিবীতে আজ যাদের গায়ে জোর আছে তারা যা বলে সেটাই নীতি, ঠিক না ঠিক? ইউরোপিয়ানদের গায়ে জোর আছে, তারা যা বলে ওইটাই নীতি। আমেরিকানদের গায়ে জোর আছে, তারা যা বলে সেটাই নীতি।
তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা প্রত্যেকটা ওলামায়ে কেরামের বক্তব্য শুনে আসলাম। এখান থেকে আমরা প্রতীয়মান হইলাম যে ইমাম মাহদী অবশ্যই পৃথিবীতে আসবেন, তবে তিনি কোন সময় আসবেন, কখন আসবেন, কোন সালে আসবেন, কোন দেশে আসেন, এটা আত্মপ্রকাশ এখনো পাওয়া যায়নি এবং এটা নিয়ে বড় কোনো কথা বলা যাবে না। এগুলো কিয়ামতের আলামতের অন্যতম। এটাকে বিশ্বাস রাখতে হবে আমাদের যে তিনি আসবে। দিন ক্ষণ সময় টাইম এগুলো কেউ যদি দেয় এটা সম্পূর্ণ ভুয়া। তবে আল্লাহ পাক দিবেন, কখন দিবেন যে কোনো টাইমে দিতে পারে। সকলে ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।